বিমানে ওঠার সিঁড়ি হঠাৎ করে সরিয়ে ফেলায় বিমান থেকে ছিটকে পড়েছেন একজন বিমান কর্মী। ভিডিওতে দেখা যাচ্ছে, বিমান থেকে পড়ে যাওয়া এই কর্মী বিমান কেবিন ক্রুদের সাথে কথা বলছিলেন। তিনি এত মগ্ন ছিলেন যে ঠিক সেই সময় বিমান থেকে সিঁড়ি সরিয়ে ফেলা হচ্ছে তিনি খেয়াল করেননি। যেই তিনি বাইরে পা দেন, সঙ্গে সঙ্গে নিচে পড়ে যান। বিমানের নিচে যেসব কর্মী ছিলেন তাদের ভুলের কারণে এই ঘটনাটি ঘটেছে বলে ধারণা করা হচ্ছে, কারণ তারা ভেবেছিলেন বিমান থেকে সব কর্মী নিচে নেমে গেছেন। সেই ভাবনা থেকে সিঁড়িটি সরিয়ে ফেলেন। আহত হওয়া এই ব্যক্তি ট্রাস্ট মুসা এয়ারলাইন্স এর কর্মী ছিলেন। থেকে তিনি সংস্থার একটি এয়ারবাস A320 বিমান থেকে পড়েন। এই ঘটনাটি ঘটেছে ইন্দোনেশিয়ার জাকার্তার বিমানবন্দরে।